তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খামু। তো আমি কচুটি নিয়ে আহি।
তো এই যে আমাদের এই পাশে সুন্দর কচু হয়েছে, তো কচু দিয়ে আজকে শাক রান্না করবো। এই যে মাছেই দেয়। ইমরা খেত বান বুনা হয়ে যাবো গা।
তো এই যে কচুটি কাইটে নিয়ে পড়লাম।
তো আজকে কচুর শাক রান্না করবো, পটল ভাজবো।
এই কুত্তা রাখি।
তো কচুগুলা ধুয়ে নিতেছে।
হরি বল, হরি বল।
ইষ্টি হয়ে পড়ছে। আবার হয়ে গেছো নিয়ে আইছো না?
না, গেছি আমাকে অন্য কিছু নিয়েছি, মিষ্টি নিয়েছি, বাজার নিয়েছি, আর এই ব্যাগে দিদি আর কি জিনিসপাতি দিয়ে দিছে, দুধ দিছে, শাক টাক দিছে।
ও ও
আর
রান্দা হবাই ভাত হইছে।
গরম, কালকে গেছিলাম, আজকে এলাম।
হ,
কি শাক?
হ্যাঁ, এমনি ওই যে দিছে মনে হয় পুঁই শাক, পুঁই শাক। কি রান্না?
কচুর শাক আর পটল ভাজা,
কত শাক কি দিয়ে?
ইলিশ মাছের মাছ।
বাতাসা আনছি তো। সেই যে মামা শ্বশুর বাড়ি থেকে দিয়ে দিছে। এই জায়গা আম সত্ত্ব আছে এই যে জায়গা, আর আমি তো মিষ্টি নিয়েছি দিলপাড়া থেকে, পেঁপের চারা, মরিচের চারা, তারপরে কাঁঠাল বিচি, পুঁই শাক, পেঁপে, দুধ সব কিছু দিয়ে দিছে। কি কি মাছের মাথা দিয়ে?
ইলিশ।
ইলিশ মাছের মাথা দিয়ে।
তো কচু ধোয়া হয়ে গেছে, এখন আর কি কাইটে নিতেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
ইলিশ মাছের মাথা এত বড় কে গো?
এরা 600 টাকা মাথার দাম।
ইলিশ মাছ বড় দেখে।
তাহলে বেশ বেশ গা।
বেতন গেছে নিজে তো নিয়ে গেলে
তাহলে কচুর কচুর শাক আন বেশি গে, 50 টাকা প্লেট কচুর শাক।
এক লিটার 50 টাকা দিলে এক
হুম। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে আমি যাই নাই,
তার শ্বশুর বাড়ি কেমন আছে?
আমি মেনছে শ্বশুর বাড়ি গেছিলাম।
মিটাও হা।
হ্যাঁ ভালোই আছে।
তে আচ্ছা,
বোঝা বলে আনছো সকালবেলা? কালকে আনছো?
কালকে আনছি, লিবাস করে গেছে।
ও কও কি, তো মেলা কাম করে লাইছো।
হুইয়া রাখছে, হুইয়া রাখা না মারে।
না তুমি হয়ে থাকার প্লেয়ার নাকি? তুমি খালি কাম করবা, তুমি হলে কামের প্লেয়ার।
হ্যাঁ, কুড়া করছি,
কয়ে জল কি দিছ না দিমু?
গা বানাচ্ছি দাদা।
ও ঠিক আছে।
তো আমি মাছের মাথা ভেজে নামিয়ে নিছি। তো কচু দিয়ে দিই, একটু ভাপ দিয়ে নেবো।
যাও।
আর দিয়ে ধরলি না আমার হাত খাইছে,
না খেয়ে যাই, এটা আমার খেয়ে যাই।
রানলে খাই যায় না নাকি?
আর দিয়ে ধরে দিবেন না।
ওই এটুকু হইলো ব্যাখ্যা দিয়ে দিছ। এই এই যে কালা কালা এই ফালিয়ে জন্য গে মা খারাম দেয়।
কি
এই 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 যে এই যে এটা হলো উপরের ই থাকে, এই যে এটা হলো খেয়ে যায় এটাই। এই যে
এমনি পুরনো
ওই তো সেই পুরোটি তো না, কালা কালা একটা পুরত আছে, এই যে আমি তোমার বুঝে ফেলছি। এই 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 যে এই যে কালা কালা না, এই যে এই এই পুরোটা এই যে খাই যায়, এই যে
ওটা তো ফালিয়ে দিছে, ওই কি একটা ওই যে দেখে।
তাও।
তোমার কচু সেদ্ধ হয়ে গেছে, আর নামিয়ে নিবো। তো কড়াইতে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, যে সব দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিব। তো আমার শাক প্রায় হয়ে গেছে, আমি মাথা দিয়ে দিলাম।
শাক ভাজবা না?
হ্যাঁ।
তো কচু তো গলায় ধরার সম্ভাবনা আছে, তো এর জন্য যে লেবু দিয়ে দিব, লেবুর রস। তো আমার শাক রান্না হয়ে গেছে, এখন রসুন দিব, রসুন দিয়ে তারপর শাক নামিয়ে নিবো। খেতে নিছি।
ও সে পাঁচটা বাড়াইছে।
রসুন
তোমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, আমি আবার রান্না করলো, আর তার পাশাপাশি গরুর ঘরটা ধুয়ে দিলাম। 2-3 দিন ধরে আর কি ধোয়া হয় না কামের চাপে। আচ্ছা, পয় পরিষ্কার করে টান টান করে দিলাম না। রূপসী রূপসী আর সুন্দরী রে চাইরা পয় পরিষ্কার করে জল টল রাখলাম। কি খবরটা বার, কি খবরটা বার রূপসী? আচ্ছা, শোল ডলা দিয়ে দেয় নাই, কিন্তু এমনি খালি জলের বাড়ি দিয়ে দিয়ে দিছি। এই দেন মশা, এই যে দেখেন কত সুন্দর কাশফুল, কাশফুল বলতে করসা ফুল।
অনেক সুন্দর। ওইদিকে ক্ষেত সাফ করবান লোক আছে, খুবই সুন্দর পরিবেশ, বাতাস আছে। ও অনেক শীতের দিন তো অতিরিক্ত বাতাস থাকবো। থাকো, tata, bye bye, bye bye, tata tata.
শাক খেয়ে বানিয়েছে। তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে বসলাম।
হ্যাঁ,
আজকে আবার বৃষ্টি আইছে।
অনেক বৃষ্টি এসে দেখে তো খুশি না।
মান্নাকে দেখা করবার নিয়েছিল, তা মা গেছে গা বলে।
এরপরে কি
শুকনো মাছ বানাচ্ছি
ওই যে দেখো
আচ্ছা দিমো।
না খাই।
শাকের মধ্যে মজ দেওয়ার না
হ্যাঁ
আজকে একটা হবিকে ছাড়লো।
হ্যাঁ, সামনের আলু ভর্তা ডেল তাই বিকাল বেলায় বাবুর কাম নাই।
কে একটা দিন ভর্তা দেখে।
কনে
আলু।
হ্যাঁ ডাল বই তো
দাও।
লবণ হয়েছে ব্যাংক।
তিনে রাত্রির বেলা, রাত্রি দুপুরে রুই মাছ বন বেলায়।
ভর্তি কি ভর্তি কি হুম হ্যাঁ হলুদ লাগছে। হলুদ।
এই যে এখন হচ্ছে বিকেলবেলা আমাকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মা ধান বেড়াইতেছে, এমন ধান। তো একটু পরে সন্ধ্যা লেগে যাব।